শোনো কাজল চোখের মেয়ে আমার দিবস কাটে বিবশ হয়ে তোমার চোখে চেয়ে দহনের দিনে কিছু মেয়ে কিনে যদি ভাসে মধ্য দুপুর তবু মেয়ে জানে তার চোখ মানে কারো বুক পদ্মপুকুর এই যে মেয়ে কাজল চোখ তোমার বুকে আমায় চেয়ে তীব্র দাবির মিছিল হোক তাকাশ কেন আকাশ কেন বুকের ভেতর আকাশ কাজল চোখের মেয়ে তুই তাকালে থমকে থাকে আমার বুকের বাপাস তোমার চোখে চেয়েছি বলে এমন ডুবল আমার চোখ অমন অথই জলে রোজ আমার ডুব সাঁতারটা হোক শোনো কাজল চোখের মেয়ে আমি তোমার হব ঠিক তুমি ভীষণ অকুল পাথার আমি একরোখা নাবিক শোনো জল ছল ছল কাজল চোখের কন্যা সর্বনাশী আমি তোমায় ভালোবাসি